সুপ্রভাত বন্ধুরা, আজকে আবার একটা নতুন ব্লগ শুরু করছি। আজকে আমরা বীরভূম যাব। তো কালকে ব্লগ শেষ করেছি প্রায় রাত বারোটায়, আজকে আবার উঠে পড়েছি ভোর চারটে। কিছু করার নেই, কালকে তো একটুকু ব্যাগ গুছানোর সময় পেলাম না, এই চারটে থেকে ব্যাগ গুছানো শুরু করব। আপনারা আজকে পুরো ব্লগটা অবশ্যই দেখবেন।
এই দেখুন সব কিছু পাট করে এখানে রেখে দিয়েছি। আর এই যে ট্রলি ব্যাগটা আছে, এই ট্রলি ব্যাগটা নেব, আর তা না হলে ওই যে ওইখানে ছোট ব্যাগ আছে ওই ব্যাগটা নেব। এই যে অর্জুন সোনা ঘুমাচ্ছে। অর্জুন কই রে, কে এসছে দেখ, হাই দেখ দিদুনের সঙ্গে ঘুমাচ্ছে। Good morning, good morning,
বারোটার সময় ঘুমিয়েছি আর সকালবেলা ঘুম।
good morning. হুম এই যে
বেড়াতে যাবে, বেড়াতে বলো। বাবরে ওরে বাবরে ওরে বাবরে।
আমি ভুই যাবো বেড়ু করতে, বেড়ু করতে যাবে তো? বাবা, বেড়ুর কথা বললে একদম ঝাঁপিয়ে চলে আসবে।
আমার মোজা
ফাইনালি আমরা রেডি হয়ে পড়ছি। বাবা যাবে, আমি যাবো, অর্জুন যাবে, পপি যাবে। তো মোটামুটি হ্যাঁ, অর্জুনের দাঁতের দেখাতে হবে।
আমার জন্যই তো যেতে হচ্ছে।
তো যাই হোক, মোটামুটি চার পাঁচ দিন জমজমাটি ভ্লগ দেখতে পাবেন আপনারা সেখানকার।
ও বাবা, সেই খয়হাটে সেই হোটেলটাই খাবো।
আর দেখেছেন এখনো পৌঁছায়নি, খোয়াই হাট ঘুরতে যাবে।
এই যে আমি সব শেষে আর কি করব, আর এরকমই হয় আমার প্রত্যেকবারে, মানে কোথাও গেলে তাড়াহুড়ো তাড়াহুড়ো। পরীকে নিয়ে অনেক দূর রাস্তা যাবো তো, সেই জন্য আর খুব বেশি ভালো শাড়ি পরলাম না, কোলে কোলে নিয়ে নিয়ে গেলে না ভালো ভালো দামি দামি শাড়িগুলো পরলে নষ্ট হয়ে যায়। তো গাড়ির মধ্যেই যাব, মামার সঙ্গে বসে বসে চলে যাবো। তো এই শাড়িটা পরে বেরিয়ে পড়েছি। আর আমার এই ব্যাগটা গুছাতে বাকি আছে, আমার সব জিনিস নেবো এটাতে, নিলেই রেডি হয়ে যাবো।
বাস সব সাজ সরঞ্জাম গুছাতে গুছাতে পুরো এক ঘন্টা সময় লাগলো।
আর মা এখন খেতে খেতে বেরোচ্ছে।
আমি চারটা থেকে উঠছি।
খাওয়ার সময় পাইনি, এখন খেতে খেতে বেরোচ্ছি।
কি খাচ্ছ মা?
চলো চলো মামা, মামা চলো বেরো পড়েছি।
বাবা টুপিটা কই? কালো টুপিটা?
কি হাসি গো, হাসি হাসি গো। দিদির কাছে, দিদির কাছে হামু দিতে যাও। দিদি দিদি বল, আমি এখন পাঁচ ছ দিন আসবো নি।
বাবা বাচ্চা দিন আসবেন।
তুমি কিন্তু কামাই করবে নি একদিন না।
না না না,
মা এটা চলো।
কামাই আর বলতে হতো।
বাবা আজকে টোটোটা দেখো।
হ্যাঁ টোটোটা একদম, বাবা টোটো একদম তো পুরো একদম সে লোড হয়ে গেছে, লরির মতন হয়ে গেছে।
আর তাহলে আমরা হেঁটে হেঁটে চলে যাবো নাকি?
বসো বসো, দেরি হয়ে যাবে, তাড়াতাড়ি চলো।
আর বাবা দাদু কি করে যাবে?
বাবা হয়ে যেত এটা হতো না।
চলো বাবা, Tata tata. ওখানে তো মা যাচ্ছে না, শুধু বাবা যাচ্ছে। তো একটা পরীকে নেওয়ার একটা চাপ থাকবেই, সবাই মিলে মানে মিলে মিশে নিতে হবে আর কি।
হ্যাঁ
ওখানে অনেকগুলো প্রোগ্রাম নিয়ে যাচ্ছি। অর্জুনের দাঁত ঠিক করতে হবে, আমার একটু পার্সোনাল কাজ আছে, তারপরে অনেক দিন কোথাও ঘোরা হয়নি। হ্যাঁ ওই খোয়াই হাট বলুন বা ওই পৌষ মেলা আছে, ওখানে দেখতে যাব, পপির খুব ইচ্ছা। আপনারা ভ্লগগুলো দেখতে থাকবেন।
আমরা এখন টোটোয় যাচ্ছি, মামার গাড়িতে করে যাব। মামা এলে আমরা গাড়িতে উঠে পড়বো।
বাবা, এই যে সব টোটোয় বসেও ব্যাগ পত্র।
আর আমরা যখন আসবো তখন একদম সব সাল্টি হয়ে যাবে। চলো।
হ্যাঁ, আমরা যখন আসবো ততক্ষণে রাস্তা একবারে ঢালাই হয়ে যাবে।
এই টুকি টুকি টুকি,
বাস
ব্যাস মামা চলে এলো, আমার গাড়িতে উঠে পড়লাম। সাবধানে যাবে মামা, ছ ঘন্টা জার্নি। কিরে তুই কি করছিস?
ওই তো কেক খাবো।
শুরুতেই কেক শুরু হয়ে গেল।
হ্যাঁ,
পরে ঘুমিয়ে পড়েছে আমাদের। তুমিও কেক খাচ্ছ?
সকাল সকাল খালি পেটে থাকলে গা গুলায়, ওই করে একটু করে কেক খেয়ে নি আপাতত, তারপরে যা হয় তা দেখা যাবে।
মোটামুটি ছ সাত ঘন্টা লাগবে। রাস্তায় যদি জ্যাম হয় আরো অনেক দেরি হবে। এখন দুপুরে গিয়ে রান্না হবে, তারপর খাওয়া দাওয়া হবে। আজকে খেতে মোটামুটি চারটে বাজবে নাকি মামা?
চারটে তো আর কি।
তো আমরা লোকাল রোড থেকে হাই রোডে উঠে পড়েছি। এবার আর এখনো মোটামুটি ঘন্টা চারেকের মতন আমাদের জার্নি করতে হবে।
এই উঠে পাচ্ছে পড়িও।
উঠে পড়ছে?
হুম, এই যে হুঁ বলে দিল।
কই গো মামা? ওই তো কেক খেয়েছো? কেক
হুম, বলে আমি কি কেক খাই?
কেক খাওনি
হুম, তুমি একটু সামনে নাও আমাকে।
মামা?
দেখতে দেখতে শক্তিগড় চলে এলাম। তো এক ঘুম করে সবাই দিলাম আর কি। তো নেমে খাওয়া হবে। পরি ঘুমাচ্ছে তো আমি নামবো না, আমি পরীকে নিয়ে গাড়িয়ে থাকি, আমাকে দিয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, আমি এখানে খেয়ে নেবো, ওকে নিয়ে আর নামবো নি শুধু শুধু।
তুমি এখানে খাবে বসে? এবার শক্তি করে টিফিন করব, তারপরে আমরা আবার যাত্রা শুরু করব। খুব জোর খিদে পেয়ে গেছে। মুড়ি ঘুগনি খাবো, দেখি পাওয়া যায় কিনা।
দাঁড়াও, গাড়িটা ঢুকছে।
কি খাবে বাবা? কি খাবে? আমি পরোটা খাবো। ব্যাস বসে খা। গরম আছে? হ্যাঁ,
ঘুগনিটা একটু করে খাই,
পেঁয়াজ দিয়েছে, ঘুগনি দিয়েছে,
ভালো লাগবে।
ভালো লাগছে।
জল নাই গো।
এই যে পপির জন্য খাবার যাচ্ছে, ম্যাডামকে দিয়ে আসি। কেন
কি হ্যাঁ,
গরম গরম পরোটা?
আর পরোটা কেন, ঘুগনি মুড়ি খেলেই ভালো হতো বেশি।
এই দেখ, তুমি পরোটা খেতে ভালোবাসো বলে তাই।
ঠিক আছে, আবার প্লেটটা দিতে যেতে হবে।
প্লেট আমি নিয়ে এসছি, নিয়ে যাচ্ছি।
ঘুগনি আর পরোটা
হুম, আমি খেয়ে নেবো, তুমি খাও।
তুমি খাও।
ভালো হয়েছে?
হুম,
অর্জুন তো ওখানে খাচ্ছে, বাবা খাচ্ছে মুড়ি, পপি গাড়িতে খাচ্ছে, এবার আমি খাওয়া দাওয়া করবো। মিহিদানা কত করে গো? পাঁচশো দাও। খুব ভালো টেস্ট। চলো, এই যে পাঁচশো মিহিদানা কিনেছি, ওখানে গিয়ে রুটির সঙ্গে খাবো। রুটি দিয়ে মিহিদানা খুব ভালো লাগে খেতে। ধরো,
আর মিহিদানা নিয়ে এসছে,
চলুন বন্ধুরা এবার যাওয়া যাক। আমার মোটামুটি এখনো ঘন্টা আড়াই তিনেক লাগবে, তিন আড়াই ঘন্টা হলে আমরা ওখানে পৌঁছে যাবো।
দিব্যি খেলছে। হ্যাঁ, এক্ষুনি ভাই বোনের একটু ফোন দেখা হয়ে গেল, এক্ষুনি মারপিট হয়ে গেল, আবার এখন খেলা শুরু হয়েছে।
মামা
কুড়ি টাকা দাও, কুড়ি টাকা। সেই সকালবেলা বেরিয়েছিলাম, এই সবে ঢুকলাম, তো অনেক দেরি হয়ে গেছে, এখন পুরো দুটো বাজে। গিয়ে রান্না বান্না করবো, পরীকে খাওয়াবো, না আবার বিকেলবেলা ওর পাঁচটার মধ্যে রেডি হয়ে অর্জুনকে ডাক্তারের কাছে নিয়ে যাব। মাথা খারাপ পুরো একদম। তুমি আর এটা নিয়ে যাও না,
ব্যাস চলে এলাম। এবার রান্না করতে হবে, পপিকে একটু হেল্প করে দেবো।
চলো গিলি গিলি মা, চলো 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 চলো, আমরা এসে গেছি। বাবারে, আমি পরি দেখছে এদিক এদিক করে, কোথায় কোথায় এলাম। পরীকে কোলে নিয়ে নিয়ে চারদিকে দরজা জানলা সব খুলে দিলাম, দিয়ে এবার পরীকে একটু নিলে তারপরে আমি রান্না চাপাবো।
আজকে ড্রেস চেঞ্জ হয়নি এখনো পর্যন্ত, রান্না শুরু হয়ে গেছে। দোকান থেকে মাংস নিয়ে এসেছি, মাংসের ঝোল ভাত, ব্যাস আর কিছু নয়।
দুটো বেজে গেছে, তো দুজনে মিলে এই তাড়াহুড়ো করে আর কি রান্না চাপিয়েছি। আপনাদের দাদা ভাতটা বসিয়ে দিয়েছে, আর এদিকে মাংস নিয়ে এসে মাংস ধুয়ে আমি সব কেটে দেবো, আপনাদের দাদা চটপট রান্নাটা করে নেবে। কেটে দিচ্ছি।
বাবা আলাদা প্রসেসে রান্না করে, বাবা আলাদা প্রসেসে রান্না করে।
হ্যাঁ,
এই যে এটা ভাত বসিয়েছি, কাঁচা টমেটো ভাতে দিয়ে দিয়েছি, মাংসে লবণ হলুদ মাখিয়ে দিয়েছি। আর এই যে এখানে আলু ভাজা হয়ে গেছে, তুলে নেবো এবার।
আজকে আমি আমার বরের হাতে রান্না খাবো।
বাবা
রান্না শিখে গেছিস? আবার বলে সিদ্ধ হয়েছে দেখে।
আমি আর পপি রান্না করছি, আর আমাদের ছেলে অর্জুন ভিডিও করতেছে।
বাড়িতে তো বড় বড় শিলনোড়ায় মশলা বাটার অভ্যাস, তো এখানে ছোট্ট শিলনোড়াটায় মশলা বাটতে একটু অসুবিধেই হচ্ছে।
বনি, ও বনি, বনি এখন বাইরে দেখছে। হাই গাড়ি গাড়ি।
ব্যাস মাংস পড়ে গেল। এইবার ভালো করে কষতে হবে মশলাটার সাথে।
সব কিছু বাটাবাটি করে আমি চলে এলাম। এবার একটু বেড কভারগুলো আরো সব চেঞ্জ করি, এতদিন সব আলগা পড়েছিল, ধুলোবালি সব চেঞ্জ করছি, তারপরে পরীকে নিয়ে আসবো এই ঘরে।
রান্না কমপ্লিট, ভাতের মাড় গেলে দিয়েছি, মাংসটা ফুটছে, মাংসটা ফুটে গেলেই এই যে টকবক করে ফুটতে শুরু করে দিয়েছে। হুম, রান্না টান্না করতে অনেক দেরি হয়ে গেল, সেই জন্য আগে খেতে বসে পড়েছি। খাওয়া দাওয়া করে স্নান করবো, স্নান করার সময় নেই, খুব জোর খিদে পেয়েছে। সেই কখন শক্তি করে খেয়েছিলাম আপনারা দেখেছেন। পপি ওদিকে মাংসটা নিয়ে এসছে, আমি ভাতটা বেড়ে দিই। গরম গরম ভাত আর মাংসের ঝোল, ব্যাস আর কি চাই। ভাতটা খুব সুন্দর ঝরঝরে হয়েছে। বাবা, অর্জুনের লেগ পিস চলে যাও, লেগ পিস, এক পিস আলু চলে গেল, আর একটা আলু দেবো, বেশ, আর এক পিস আলু চলে গেল।
আরেকটা দাও। হ্যাঁ,
খাওয়া দাওয়া স্টার্ট হয়ে গেছে। খুব গরম, এই জন্য ফ্যানটা চালিয়েছি। খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে তারপরে অর্জুনকে নিয়ে বেরোতে হবে।
আমার ভয় পাচ্ছে প্রচুর।
হ্যাঁ, ভয় পার কি আছে।
না বলবে।
হুম, ভালো লাগছে।
অর্জুন ওই তো পাকা চালিয়ে দিয়েছে, ঠান্ডা হয়ে যাবে।
মামা তুমি খাবে একটু? ওখানে খাবে। হুম,
অর্জুন নিয়েছে লেগ পিস, এক পিস আলু আর একটা লেগ পিস নিয়ে বসছে খেতে। হ্যাঁ কেন সবাই তো খাওয়া হয়ে গেছে, আমি লাস্টে বসলাম, ওই যে পরীকে বাবাকে দিয়ে দিয়েছি। মাংসের ঝোলটা যা হয়েছে না একদম ফাটাফাটি। সবসময় নিজে রান্না করি আর খাই, মাঝে মাঝে এরকম অন্য কেউ রান্না করে দিলে বেশ ভালো লাগে খেতে। আমার বড় তো ভালোই রান্না করে। বাবু জল দে তো একটু খাই।
ওই তো ওই তো ওই তো ওই তো দাদু হজমোলা আনছো?
বাবারে দেরি হয়ে গেছে।
হ্যাঁ না, জুয়ান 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 যায়।
অর্জুনে, হ্যাঁ অর্জুনের টেনশনে বলছে আমার গা গুলাচ্ছে।
গা খাওয়া পাচ্ছে কেন? তো বেরো করতে যাবো তো।
ও ঘুমোবে ঘুমোবে।
এগ রোল খাবে, চাউমিন খাবে, ও ঘুমোবে। খাওয়া হয়েছে, ঘুম হয়নি এখনো।
আমি ডাক্তার দেখাতে হবো এখন, প্রচুর টেনশন হচ্ছে, দেখি
বলছে টেনশন হচ্ছে। কিসের টেনশন? দাঁত তুলে উড়ি ফেল দেবে নাকি?
ভয় পাচ্ছে আমার।
পাল্টিয়ে দিচ্ছি। হ্যাঁ, এই গাড়ি মামা ছেড়ে দিল, এবার চলে যাবো ডাক্তারের কাছে।
দাদুকে টাটা করে দিই। ভয় পাচ্ছে হুজুর, খুব ভালো ভয়ও পাচ্ছে, মজাও হবে।
জোয়ান খেলি, জোয়ানটা খেলি, ভয় পাচ্ছে, মজা হবে।
যখন ইঞ্জেকশন দিবে তখন মজা হবে।
ইঞ্জেকশন দিবে নি বললাম, স্প্রে দিবে, তাকে আগে থেকে বলে দিচ্ছি ইঞ্জেকশন দেবে।
ও
অর্জুনকে যেখানে ডাক্তার দেখাবো তো ওখানেই চলে এসেছি, একদম পৌঁছে গেছি। তো পরি এখন ঘুমাচ্ছে, তাই ভাবছি যে ওকে নিয়ে যাবো না আমি গাড়িতে বসে থাকবো। আবার আমি না গেলে ওর কাছে দাঁড়াবে কে? আমরা থাকলে তবুও একটু ভয়টা কম পাবে। এখন দেখুক ডাক্তারবাবু আজকে কিছু করবে কিনা জানি না, আগে তো দেখবে।
আমারে ও বাবা গো, এই যে ডাক্তারবাবুর চেম্বারে ঢুকে যাচ্ছি, কখন বেরোবো ঠিক নেই, হয়তো ভিতরে ভিডিও করতে নাও দিতে পারে।
চলো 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 চলো, তোকেই প্রথম দেখবে, ফাঁকা আছে ভেতর, কেউ নেই না, সব চলে আসবে।
কেউ তো নেই,
কিরকম লাগছে তোকে জানিস? ওই তোকে দেখাবো ছবি পরে দেখবি। হাসছিস? হ্যাঁ হ্যাঁ, হাসি বেরিয়ে যাবে, দাঁড়া।
হাসি বেরিয়ে যাবে দেখবে।
আর খালি ভয় হচ্ছে যে ইঞ্জেকশন দিবে নাকি।
চিক রিট্র্যাক্টর পরে ছবিটা বলি, ওটা আমাকে দেখাও তো।
আর স্যার এই ওষুধগুলো আজ থেকে চালু করবেন।
এই ছবিটা নিয়ে এটাকে ভাইটাল ইম্পর্টেন্ট।
এটা হচ্ছে গ্যাসের ওষুধ, এটা আগে খাওয়ার।
এটা এক্সপোজ হয়ে গেছে, বাইরে বেরিয়ে গেছে, ওই জন্যই ব্যথাটা হচ্ছে।
ও বাইরে বেরিয়ে এসছে না?
এইটা আমরা বের করে নেবো, এটা আমরা পালপেক্টমি মিলে আজকে, তখন বুঝতে পারবেন যে কীভাবে এটা হচ্ছে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, ওর পেছনে একটা দাঁত ক্যাভিটি আছে,
ঠিক আছে। ক্যাভিটি আছে না? আর নিচে যেটা ভেঙেছে ওটা কি হবে, ওরকমই থাকবে তাহলে?
হ্যাঁ নিচে দুটোই আছে।
ও নিচে যেটা ভেঙেছে না, ওই যে হ্যাঁ ক্যারা হয়ে, হ্যাঁ ওইটা
কোনটা নিচে? এটা এটা ঠিক করা যাবে।
মুখটা ধরে থাকবে।
এটা দেখতে পাচ্ছেন, এর সঙ্গে একটা লাইট লাগানো আছে, এই যে মেশিনটা, লাইটটা অফ করো।
হুম
লাইট অফ করা আছে আপনার ইয়েতে
হ্যাঁ
লাগছে।
না শিরশির করবে, কোনো ব্যথা হবে না, শিরশির করবে।
কিচ্ছু না রে বাবা, হয়নি হয়নি হয়নি, কিচ্ছু হবে না, নড়িস না শুধু।
এটা ইনফেকশন হয়ে গেছে, এটা আমরা বের করে নিচ্ছি, এটাকে পাল্প বলা হয়।
আচ্ছা
এই যে হাফ ফ্র্যাকচার হয়ে গেছে তো, অর্ধেকটা অর্ধেক হাফ থেকে গেছে।
হুম
মুখে কথা বল ভালো করে,
না এখনো কথা বলতে পারবে না, এখন ওই অসারটা তো কাটেনি, ওইখানটা ভারী হয়ে আছে, যার জন্য কথা বলতে অসুবিধা হবে এখন।
ওকে দেখি মুখটা। বাবা,
ওষুধ তো দিয়ে দিয়েছে, ব্যথার ওষুধ। তারপরে আবার তিন দিন পরে আসতে হবে, আবার দশ দিন পরে একবার আসতে হবে।
এটা নে রে। কিসু কিসু কিসু।
কথা বলিস না। ফাইনালি অর্জুনের ট্রিটমেন্ট হয়ে গেল, এবার আমরা সোজা বাড়ি যাব। কিছু খাবো না, অনেক দেরি হয়ে গেছে, গিয়ে আবার পপি রান্না বান্না করবে।
ডাক্তার দেখানো হয়ে গেল, ওষুধ ডাক্তারবাবু নিজেই দিয়ে দিয়েছেন, ব্যথার ওষুধ আর কিনতে হবে না, এই একটাই ওষুধ দিয়েছে।
একে ধরো, একে ধরো, একে ধরো।
এসো বাবা রে, তাকে দেখবো না একে দেখবো।
চিকি চিকি।
অর্জুনকে তো ডাক্তার দেখিয়ে বাড়ি চলে এলাম। তো এবার চা করে গরম গরম একটু চা খেতে হবে। গাড়িয়ে ঘুমোচ্ছিল, এবার বলছে আবার ঘুমিয়ে পড়বে, আগে ঘুম পাড়িয়ে দিই। তোমাদের চা ঠান্ডা হয়ে দিলাম।
আমি তো এখন খেতে পারবো না, এই জন্য চায়ে ডুবি ভেঙে ভেঙে খাচ্ছি,
এই যে এখানকার এক ভাইদের আমরা এসছি বলে পিঠে দিয়ে গেছে। এই দেখুন হচ্ছে সরু চাকলি পিঠে,
কিন্তু একটু এ মশলা দিয়া।
এটাতে মশলা দেওয়া আছে, আর সাথে যে গুড়ের গুড় দিয়েছে, পাটালি দিয়েছে, এটাকে একটু আদা দিয়ে একটু ফুটিয়ে নিচ্ছি, দিয়ে খাওয়া হবে।
এইটা নাকি, এইটা দেখো
আর দুপুরের অনেক মাংস আছে, মাংস ঝোল আলু সব পড়ে আছে, একটু রুটি করলেই হয়ে যাবে।
আমার হাত কোড়া
গরম গরম এই যে সরু চাকলি পিঠে আর সাথে গুড়। আমরা তো এই পিঠেকে সরু চাকলি পিঠেই বলি, তো আপনাদেরকে কী নামে পরিচিত জানাবেন। সরু চাকলি পিঠের মধ্যে অনেক কিছু আছে, ধনে পাতা, গোটা ধনে, কাঁচা লঙ্কা বাটা, আদা বাটা, এসব দিয়ে আছে।
লঙ্কা, ওইটা লঙ্কা। হুম, nice, thank you thank you. অসাম অসাম। এটা জিরে দিয়ে আসছে, জিরে এখানে আরো মশলা আরে আছে। আর গুড়টা সবে বানানো তো একদম গরম গরম হেভি লাগছে খেতে। আজকে দুপুরবেলা রাত্রেবেলা খুব ভালোই খাওয়া দাওয়া হলো। আবার কালকে একটা নতুন ব্লগে দেখা হবে। আজকের মতো এতটাই, টাটা।